একটা হত্যা মামলায় সাবেক কলঙ্কিত, অযোগ্য এবং স্বৈরাচারের দোসর এবিএম খায়রুল হককে বিজ্ঞ আদালতে গ্রেফতার করে আনা হয়। এটা একটা হত্যা মামলা, এটা একটা হত্যা মামলা, ওনাকে গ্রেফতার করে আনা হয়। বিজ্ঞ আদালত সকলের প্রসিকিউশনের বক্তব্য শুনেন এবং অন্যান্য ক্ষুব্ধ আইনজীবীরাও বক্তব্য দেন, সিনিয়র নেতারাও বক্তব্য দেন। আজকে আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এই খায়রুল হক বিচারপতি হওয়ায় বিচারাঙ্গনকে কলঙ্কিত করেছে। আজকে বিচারপতির যে সম্মান মানুষ জনগণ দিত, এটা আর দেয় না। ওনার কারণে 17টা বছর উনি বিচারপতি দায়িত্ব পাওয়ার পর উনি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতি বাতিল করার পর যে অত্যাচার নির্যাতন হয়েছে এবং গুম, খুন, হত্যা এবং আয়নাঘর তৈরি হয়েছে, ওনার বদৌলতে হয়েছে। শেখ হাসিনা আজকে স্বৈরাচার হয়েছে ওনার কারণে। উনি যদি সহযোগিতা না করতেন, শেখ হাসিনা হয়তো স্বৈরাচার হতে পারত না। বিজ্ঞ আদালতে আমরা এটা বলেছি, বিজ্ঞ আদালতে বলেছি যে এই হত্যা মামলায় উনি সংশ্লিষ্ট আছে এবং আমরা এটা বলেছি যে এই এবিএম খায়রুল হক জাল জালিয়াতি করে রায় দিতেন এবং বিভিন্নভাবে রাষ্ট্রদ্রোহী কাজও করতেন। উনি এমন কোনো কাজ করে নাই যা বাকি আছে, পাপ, এমন কোনো পাপ করে নাই যে বাকি আছে। বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী, ওনাকে জোর করে এ আইনের দোহাই দিয়ে জাস্টিসের পাওয়ার ইউজ করে বাসা থেকে বের করে দেয়, উচ্ছেদ করে দেয়।